আসসালামু আলাইকুম। আজকে বানাবো mango pudding. Mango pudding বানানোর জন্য এখানে আমি কয়েকটি পাকা আম নিয়েছি। তারপর এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ম্যাঙ্গো পুডিং বানানোর জন্য আপনারা যে কোনো ধরনের আম নিতে পারেন, তবে আমগুলো পাকা হতে হবে। তারপর এই পাকা আমের পিউরি বের করে নিতে হবে। আমগুলো কেটে ছোট ছোট পিস করে ব্লেন্ডার করেও নিতে পারেন, আবার আমার মতো এভাবে পিউরি বের করতে পারবেন। ব্লেন্ডার ছাড়া এভাবে আমি হাত দিয়ে আমের পিউরিগুলো বের করে নিয়েছি। এভাবে হাত দিয়ে ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট যে আঁশগুলো সেগুলো ফেলে দিতে হবে। এখানে আমি ফ্রেশ পিউরি পেয়ে গেছি। আর অবশ্যই পাকা আম নেওয়ার চেষ্টা করবেন, পাকা আমের পুডিং খেতে অনেক ভালো লাগে। একদম ফ্রেশ এবং ঘন একটি পিউরি পেয়ে গেছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। তারপর আমের এই পিউরি ঢেলে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ।
এখন এই আমের সঙ্গে দুধটা মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এখানে আমি বেশি চিনি ব্যবহার করব না, কারণ আমগুলো অনেক মিষ্টি ছিল।
সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে রেখে এখন আমি এখানে একটি ছোট বাটিতে দুধ নিয়েছি।
আমার হাতে যে চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচের প্রায় 2.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর এই দুধের সঙ্গে কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ মিশানোর পর এই দুধ এবং কর্নফ্লাওয়ারের যে মিশ্রণ, এটা আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি। একেবারে পুরোটা ঢেলে দিইনি, প্রায় অর্ধেকটার মতো ঢেলে দিয়েছি। তারপর এটাকে আমি ঘন ঘন নেড়ে চেড়ে দিব। তারপর বাকি অর্ধেকটা ঢেলে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। ঘন ঘন না নাড়লে কর্নফ্লাওয়ারের জন্য এটা দলা পাকিয়ে যেতে পারে। যেসব বাচ্চারা আম খায় না, সেসব বাচ্চাদের এভাবে পুডিং বানিয়ে দিলে তারা অনেক মজা করে খাবে। জাল করার পর যখন এরকম ঘন হয়ে আসবে, তখন আমি এটাকে এক পাশে রেখে দিব। এখন অন্য একটি হাঁড়িতে আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব। এর জন্য নিয়ে নিচ্ছি প্রায় 1.5 চামচ চিনি, 2 চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে রেখে এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে যেতে হবে। যখন এরকম কালারটা লাল হয়ে আসবে, তার মানে চিনির ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। একটা এরকম স্টিলের বাটি নিয়েছিলাম, তারপর এই বাটিতে আমি এই ক্যারামেল ঢেলে দিচ্ছি। তারপর চারদিকে ছড়িয়ে নিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এই চিনির ক্যারামেলটা চারদিকে ছড়িয়ে নিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। তারপর এই গরম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এই সেই আমের পিউরি। সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর এটাকে বাইরে রেখে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 3 ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা একদম জমে গিয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। আগার আগার পাউডার ছাড়া এভাবে কর্নফ্লাওয়ার দিয়েও আপনারা কিন্তু ম্যাঙ্গো পুডিং বানাতে পারেন। এবার একটা প্লেটে আমি এভাবে ঢেলে নিচ্ছি। আপনারা বাসায় খুব সহজে এভাবে ম্যাঙ্গো পুডিং তৈরি করতে পারবেন। ছোট বড় সকলেই অনেক মজা করে খাবে। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কার না ভালো লাগে? অবশ্যই আমার যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আপনজনদের মাঝে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।